সপ্তম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে অনুশীলনী 4.3-এর 68 নাম্বার পৃষ্ঠা থেকে 33 নাম্বার অঙ্কের সমাধান করাবো। তো এখানে 33 নম্বরে বলা হয়েছে 15x² plus 7x minus 2 এবং 5x minus 1 দুইটি বীজগাণিতীয় রাশি। ক নাম্বারে বলছে প্রথম রাশি থেকে দ্বিতীয় রাশি বিয়োগ করো। তো প্রথম রাশি কোনটা? প্রথম রাশি দেখো এই যে 15x² plus 7x minus 2 এবং দ্বিতীয় রাশি হচ্ছে 5x minus 1। তো এই প্রথম রাশি থেকে দ্বিতীয় রাশি বিয়োগ করতে হবে। 33-এর ক নাম্বার প্রথম রাশি। তো প্রথম রাশিটা কত দেখো, 15x² plus 7x minus 2। এবার দ্বিতীয় রাশি হচ্ছে 5x minus 1। তো যে সাদৃশ পদের নিচে আমরা সাদৃশ পদ লিখব, এখানে x আছে আর এখানে 5x আছে, তো এখানে আমরা 5x লিখব। এরপর এই যে মাইনাস 1, ওয়ানটা হচ্ছে ধ্রুবপদ, তো এখানে ধ্রুবপদের নিচে আমরা ধ্রুবপদ লিখব মাইনাস 1। তো কি করতে হবে? বিয়োগ করতে হবে। তো বিয়োগ করার জন্য আমরা চিহ্নের পরিবর্তন নিয়ে আসব। তো দেখো এখানে 5x এর পূর্বে কোনো চিহ্ন নাই, তার মানে প্লাস চিহ্ন আছে, দিতে হবে মাইনাস। এরপর এখানে মাইনাস আছে, দিতে হবে প্লাস, অর্থাৎ বিয়োগ করতে হলে চিহ্নগুলো বিপরীতকরণ করতে হয়। তো দেখো 2 2 হচ্ছে মাইনাস 2 আর এটা মাইনাসটা পরিবর্তন হয়ে প্লাস হয়েছে, তো প্লাস 1 আর মাইনাস 2, তো মাইনাস আর প্লাস, প্লাসে মাইনাসে কি হয় মাইনাস, তার মানে 2 থেকে আমরা 1 বাদ দিলে, প্লাস 1 বাদ দিলে আমরা পাবো মাইনাস 1 পাবো। আচ্ছা, এবার প্লাস 7x আর মাইনাস 5x, তো প্লাসে মাইনাসে কি হয় মাইনাস হয়, 7x থেকে 5x বাদ দিলে আমরা পাবো 2x। আর এখানে এই যে 15x² আছে, 15x স্কোয়ারটা আমরা বসিয়ে দেবো। আর এখানে চিহ্নটা কি হবে? চিহ্নটা হবে সাংখ্যিক সহগ 7, এটা হচ্ছে বড়, আর 5 হচ্ছে ছোট। তো বড়টার পূর্বে যে চিহ্ন সে চিহ্নটা দিতে হয়। তো বড়টার পূর্বে কি চিহ্ন? প্লাস চিহ্ন, তো এখানে প্লাস চিহ্ন দিতে হবে। আর এখানে 15x², 15x স্কোয়ারটা বসিয়ে দিই সরাসরি। তো এটাই হচ্ছে আমাদের নির্ণয় বিয়োগফল। তো অতএব আমরা লিখতে পারি নির্ণেয় বিয়োগ ফল 15 x square plus 2x minus 1। তো এটাই হচ্ছে আমাদের ক নাম্বার প্রশ্নের সমাধান। এবার খ নাম্বার প্রশ্নে কি বলছে, রাশিদ্বয়ের গুণফল নির্ণয় করো। তো রাশিদ্বয় মানে এই যে প্রথম রাশি আর দ্বিতীয় রাশি, এই দুইটা রাশির গুণফল নির্ণয় করতে হবে। তো শুরুতে আমরা প্রথম রাশিটা আগে উঠে নেব, নাম্বার খ। তো আচ্ছা, আমরা গুণ যেহেতু করব সেহেতু প্রথম রাশিটা কত ছিল, 15x square plus 7x minus 2। এই প্রথম রাশিকে গুণ করতে হবে দ্বিতীয় রাশি 5x minus 1 দ্বারা। তো আচ্ছা, গুণ করার প্রথম শর্ত কি? প্রথম শর্ত হচ্ছে এই যে দেখো, উপরে যে রাশিটাকে আমরা গুণ করব সেটাকে বলা হয় গুণ্য, আর যা দ্বারা গুণ করব সেটাকে বলা হয় গুণক। তো গুণ্যের প্রত্যেকটা পদকে গুণকের প্রথম পদ দ্বারা গুণ করব। তো গুণকের প্রথম পদ 5x দ্বারা যদি গুণ্যের 15x স্কোয়ারকে গুণ করি, তো 5 দ্বারা 15কে গুণ করলে 5 15 75, আর x দ্বারা এক্স স্কোয়ারকে গুণ করলে এক্স কিউব। 5x এর পূর্বে কোনো চিহ্ন নাই, তার মানে প্লাস, এটা প্লাস, তো প্লাসে প্লাসে কি হবে প্লাস। 5x দ্বারা 7xকে গুণ করলে 5 7 35, তার মানে 35। x দ্বারা x এ গুণ করলে এক্স স্কোয়ার, মাইনাস আছে আর 5x এর পূর্বে প্লাস, তো প্লাসে মাইনাসে কি হয় মাইনাস। 5x দ্বারা 2কে গুণ করলে 5 দুগুণে 10, আর x গুণ অবস্থায় চলে যাবে, তার মানে 10x। তো আচ্ছা, এখানে 5x দ্বারা গুণ করে আমরা গুণফলটা এটা পাইলাম। এবার -1 দ্বারা এই তিনটা পদকে গুণ করতে হবে। একবার 5x দ্বারা এই তিনটা পদকে গুণ করব, একবার -1 দ্বারা এই তিনটা পদকে গুণ করব। তো -1 দ্বারা যদি প্লাস 15x স্কোয়ারকে গুণ করো তাহলে মাইনাস, আর 15-র পূর্বে কোনো চিহ্ন নাই, তার মানে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, 1 দ্বারা 15x স্কোয়ারকে গুণ করলে মাইনাস 15x square হবে। তো এক্স স্কোয়ার যে সদৃশ পদটা পাবো সেই সদৃশ পদের নিচে লিখবো। তো এখানে দেখো এক্স স্কোয়ার আছে, তো এখানে আমরা লিখবো মাইনাস 15 এক্স স্কোয়ার। এবার -1 দ্বারা এই যে 7xকে গুণ করব, তো এখানে প্লাস আর এটা মাইনাস, প্লাসে মাইনাসে কি হবে মাইনাস, 1 দ্বারা 7xকে গুণ করলে 7x।
-1 দ্বারা -2কে গুণ করি, তো মাইনাসে মাইনাসে গুণ করলে প্লাস, 1 দ্বারা 2কে গুণ করলে 2। তো আচ্ছা, এবার আমাদের গুণের কাজ শেষ, এখন আমাদের যোগ করতে হবে। তো যোগ করলে কি পাই দেখো, এখানে উপর নিচ যোগ করতে হয়। তো উপরেও সদৃশ মানে ধ্রুবপদের সদৃশ কোনো পদ নাই, তো এখানে 2 এক করতে 2, প্লাস আছে প্লাস। আচ্ছা দেখো -10x আর এটা হচ্ছে -7x। তো মাইনাসে মাইনাসে কি হয়, যোগের সময় প্লাস হয়, তো মাইনাসে মাইনাসে প্লাস, তার মানে কি মাইনাস চিহ্ন ঠিকই থাকবে। 10 আর 7 যোগ করলে আমরা পাবো কত, 17x। আচ্ছা এটা হচ্ছে প্লাস আর এটা মাইনাস, প্লাসে মাইনাসে কি হচ্ছে মাইনাস, তার মানে 35x square থেকে 15x square বাদ দিলে আমরা পাবো 20x square. আর বড় কোনটা 35, 35-এর পূর্বে হচ্ছে প্লাস চিহ্ন, তাহলে এখানে প্লাস চিহ্ন দিতে হবে। আর 75 x to the power cube এটা সরাসরি আমরা এখানে বসিয়ে দেবো, কারণ হচ্ছে এক্স কিউবের সদৃশ পদ নিচে নাই এবং উপরেও নাই, তো সেক্ষেত্রে 75 এক্স টু the পাওয়ার কিউবটাই আমরা এখানে বসিয়ে দেবো। এখানে আমরা নির্ণয় গুণফল কিন্তু পেয়ে গেলাম, অতএব নির্ণয় গুণফল 75 x to the power cube plus 20x square minus 17x plus 2, এটাই হলো সমাধান। খ নাম্বার প্রশ্নের সমাধান শেষ। এবার গ নাম্বার সমাধান করব। গ নাম্বারে বলা হয়েছে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করো। তার মানে প্রথম রাশি হচ্ছে 15x square plus 7x minus 2, এই প্রথম রাশিকে 5x minus 1 দ্বারা ভাগ করতে হবে। তো এখানে নাম্বার গ, দ্বিতীয় রাশি কত? দ্বিতীয় রাশি ছিল হচ্ছে 5x minus 1, এই দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করতে হবে প্রথম রাশি 15x square plus 7x minus 2কে, অর্থাৎ আমরা যাকে ভাগ করব সেটাকে বলা হয় ভাজ্য। 15x square plus 7x minus 2 এটাকে ভাগ করব, তাই এটা ভাজ্য। আর 5x minus 1 এটা হচ্ছে দ্বিতীয় রাশি, আর দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করব, তাই এটা হচ্ছে ভাজক। তো ভাগ করার সময় আমাদের প্রথম কাজ হচ্ছে কি, ভাজ্যের প্রথম পদ কত? ভাজ্যের প্রথম পদ হচ্ছে 15x square. এই 15x স্কোয়ারকে ভাজকের প্রথম পদ 5x দ্বারা ভাগ করতে হবে।
তো 5 দ্বারা যদি 15কে ভাগ করো তাহলে 3 5 15, আর এক্স দ্বারা এক্স স্কোয়ারকে ভাগ করলে একটা এক্স, তার মানে আমরা ভাগফল পাবো কত? 3x। এই 3xটা এখানে ভাগফলের জায়গায় লিখতে হবে। আচ্ছা, এখন আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই যে ভাগফল 3x পাইলাম, এই 3x দ্বারা ভাজকের দুইটা পদকে গুণ করতে হবে। গুণ করে যে গুণফল পাবো সেটা সাদৃশ পদের নিচে নিচে আমরা এই ভাজ্যের নিচ দিয়ে লিখব। তো দেখো এখানে 3x দ্বারা যদি 15কে গুণ করি তাহলে 3 5 কত হয়? 15, আর এক্স দ্বারা এক্সকে গুণ করলে এক্স স্কোয়ার। তো দেখো এই যে সাদৃশ পদ বলতে এই যে এক্স স্কোয়ারের নিচে আমরা এক্স স্কোয়ার বসাইলাম। এরপর এর পূর্বে কোনো চিহ্ন নাই, তার মানে প্লাস, আর এটা মাইনাস, প্লাসে মাইনাসে কি হবে? মাইনাস। 3x দ্বারা 1কে গুণ করলে আমরা পাবো 3x। এবার বিয়োগ করতে হবে, বিয়োগ করতে হলে চিহ্ন বিপরীতকরণ করতে হয়, তার মানে এখানে কোনো চিহ্ন নাই, তার মানে আছে প্লাস, দিতে হবে মাইনাস, এখানে মাইনাস দিতে হবে প্লাস। তো প্লাস 15 এক্স স্কোয়ার আর মাইনাস 15 এক্স স্কোয়ার কাটা যায়, কাটা গেলে বিয়োগফল শূন্য, তো শূন্য লেখার দরকার নাই। তো এখানে প্লাস 3x আর প্লাস 7x এটা সাদৃশ পদ, এই সাদৃশ পদ দুটাই প্লাসের, সেহেতু যোগ করতে হবে। তো 7x আর 3x যোগ করলে আমরা পাবো কত? 10x, minus 2 আছে 2। আচ্ছা দেখো এখানে আমরা নতুন আরেকটা ভাজ্য পাইলাম, নতুন ভাজ্যের প্রথম পদ কত? 10x। 10x, এই 10xকে ভাজকের প্রথম পদ 5x দ্বারা ভাগ করতে হবে। তো 5x দ্বারা ভাগ করি, এক্স আর এক্স কাটা, 5 দ্বারা 10কে ভাগ করলে কত হয়? 2, তাহলে সমান আমরা পাবো কত? 2। তো এখানে কোনো চিহ্ন নাই, তার মানে প্লাস 2। তো এই প্লাস 2 দ্বারা এই ভাজককে গুণ করব, তাহলে 2 দ্বারা 5xকে গুণ করলে 5 দুগুণ 10x minus, আর এটা প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, 2 দ্বারা 1কে গুণ করলে 2। তো এবার বিয়োগ করতে হবে, বিয়োগ করতে হলে কি করতে হয়? চিহ্নটা বিপরীতকরণ করতে হয়, এখানে মাইনাস আছে দিতে হবে প্লাস। তো প্লাস মাইনাস সবগুলাই কাটা যায়, সব সদৃশ পদ, তাহলে বিয়োগফল কত? 0। অতএব নির্ণয় ভাগফল কিন্তু আমরা পেয়ে গেলাম। ভাগফলটা কত? নির্ণয় ভাগফল 3x plus 2, এই যে এটা ভাগফল, আর এটা ছিল আমাদের রাফ। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের 33 নাম্বার অঙ্কের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। এই বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।